আলাইকুম। আজকে ইয়া মনি আপনাদের একটি রচনা পড়ে শোনাবে।
শুরু করলাম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছেলেবেলা আজ থেকে প্রায় দেড় বছর দেড় হাজার বছর আগের কথা। তখন আরব দেশের অবস্থা খুব খারাপ ছিল। তখন আরববাসীরা আল্লাহর পথ ছেড়ে নানা রকম দেব দেবীর পূজা করত, নিজেদের মধ্যে মারামারি, হানাহানি, ঝগড়া বিবাদ নিয়ে ব্যস্ত থাকতো। কন্যা সন্তানকে জীবন্ত অবস্থায় কবর দিত, দাস দাসীদের উপর অত্যাচার করত। শান্তি ও সত্যের পথ থেকে তারা অনেক দূরে সরে গিয়েছিল। এ অন্যায় ও অসত্যের পথ থেকে তাদেরকে ফিরিয়ে আনার জন্য আল্লাহ তাআলা মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠান। আরব দেশের মক্কা নগরের বিখ্যাত কুরাইশ বংশে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের রবিউল আউয়াল মাসে তিনি জন্মগ্রহণ করেন। দিনটি ছিল সোমবার। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতার নাম আব্দুল্লাহ, মাতার নাম আমিনা, তার দাদার নাম আব্দুল মুত্তালিব। জন্মের জন্মের ছয় মাস পর পূর্বে তার পিতা ইন্তেকাল করেন, তাই তিনি পিতার স্নেহ, আদর, ভালোবাসা পাননি। জন্মের পর আরব দেশের প্রথা প্রথা অনুযায়ী ধাত্রী মায়ের নিকট তার লালন পালনের ভার দেওয়া হয়। ধাত্রী মায়ের ধাত্রী মায়ের নাম হালিমা সাদিয়া। সেখানে তিনি ধাত্রী মায়ের আদর স্নেহ পাঁচ বছর লালিত পালিত হন। এর এরপর তিন মায়ের তিনি মায়ের কাছে ফিরে আসেন। তার বয়স যখন ছয় বছর তখন তার মা ইন্তেকাল করেন। ফলে শিশুকালেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতিম হয়ে পড়েন। দাদা আব্দুল মুত্তালিব শিশু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আদর যত্ন দিয়ে লালন পালন করতে শুরু করেন। কিন্তু দু বছর পর তার দাদাও মারা যান। বাবা মা ও দাদার মৃত্যুর পর বালক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাচা আবু তালিবের সংসারে আশ্রয় পান। তার চাচার আর্থিক অবস্থা খুব ভালো ছিল না, তার তাই ইচ্ছা থাকলেও তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোভাবে লালন পালন করতে পারলেন না। তিনি তাকে মেষ চড়াতে পাঠাতেন প্রতিদিন সকাল, এই যে আর দেড় পৃষ্ঠা আর আধা পৃষ্ঠা।
আর কয় পৃষ্ঠা আছে?
প্রতিদিন সকালবেলা মোহাম্মদ চাচা মোহাম্মদ চাচার মেষের পাল নিয়ে পাহাড়ে ঢালুতে যেতেন।
পা ভালো করে রাখো।
সারাদিন মেষ চড়াতেন, সন্ধ্যায় ঘরে ফিরে আসতেন। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর যত্ন পেয়ে মেষগুলো মোটা তাজা হয়ে উঠতে লাগলো। চাচা আবু তালিব মহানবী এর নিষ্ঠা নিষ্ঠা দেখে আনন্দিত হন।
শিশুকাল থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন ভদ্র, শান্ত, সৎ ও বিনয়ী। মাঠে অন্যান্য অন্যান্য রাখাল ছেলেরা হইচই করলেও বালক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন পাহাড়, মরুভূমি আর আকাশের দিকে তাকিয়ে চুপচাপ বসে থাকতেন। নানা ধরনের চিন্তা তার মনের মধ্যে ভিড় জামা জমাতো। তিনি ভাবতেন কিভাবে মানুষের কল্যাণ করা যায়, কিভাবে অবিচার দূর করা যায়, কিভাবে মানুষকে সৎ পথে ফিরিয়ে আনা যায়। এসব চিন্তা চিন্তা ভাবনায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বদা ব্যাকুল থাকতেন। সকলে সকালের সাথেই সকলের সাথে তিনি মধুর ব্যবহার করতেন, কাউকে কটু কথা বলতেন না, কারো মনে কষ্ট দিতেন না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কেম কোমল স্বভাব দেখে সকলে মুগ্ধ হতেন। অন্য দশজন আলাদা তাকে বিশ্বাস করে লোকেরা তার কাছে মূল্যবান জিনিসপত্র আমানত রাখত। আমানতের জিনিস তিনি সযত্নে রক্ষা করতেন এবং ঠিক ঠিকভাবে ফেরত দিতেন। এ কারণে লোকেরা তাকে আল আমিন উপাধি দিয়েছিল। আল আমিন অর্থ বিশ্বাসী। এভাবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধীরে ধীরে বড় হতে থাকেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ইয়া মনি একটা মহানবী একটা সুন্দর কথা বলছে আমাদের নবীজির বলে একটা বলতেছে, আমার বলতেছে যে আমাদের নবীজির সম্পর্কে কিছু বইলা শোনাও। তো আমি বলতে পারলাম না, তো বলছি যে তুমি বলো। তো ইয়া মনি নিজের মুখে পড়া শোনাইলো। তো আপনাদের কেমন লাগছে কমেন্টস করে জানাবেন, আর একটা করে সাবস্ক্রাইব করবেন প্লিজ। আসসালামু আলাইকুম।